শ্রমিকের মেয়ে সাবিয়া সুলতানা উচ্চ মাধ্যমিকে হাউসনগর হাই মাদ্রাসায় টপার হলো। সাবিয়া সুলতানা দিনমজুর ঘরের মেয়ে, বাড়ি চসকাপুর। সাবিয়া সুলতানা নম্বর পেয়েছে চারশো আটান্ন, একানব্বই দশমিক ছয় পার্সেন্ট। কোচিং নিত সুলিতালা ঈদগাহের পাশে Galaxy tutorial centre. Hausnagar high মাদ্রাসার উচ্চ মাধ্যমিক এক থেকে দশের মধ্যে গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টারই কোচিং নিত। দ্বিতীয় হয়েছেন ফারজানা তাসলিম, চারশো চুয়ান্ন নম্বর পেয়েছে, হাউসনগর, পিতা মোরফুল শেখ, প্লাস্টিক ব্যবসায়ীর মেয়ে। তৃতীয় হয়েছেন অসীমা ইয়াসমিন, চারশো পঁচিশ, পিতা আব্দুল উকিল, বাবা কৃষক, বাড়ি গোবিন্দপুর। হাউসনগর হাই মাদ্রাসার প্রথম, দ্বিতীয়, তৃতীয় ছাত্রছাত্রীরা কোচিং তো সুলিতালা ঈদগাহর পাশে গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টারে। প্রধান শিক্ষক জুয়েল ইসলাম বলেন, এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। আজ আমাদের কোচিংয়ের ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করা এবং স্কুলের টপার হতেই ভীষণ আনন্দ পাচ্ছি। তাই ভারী আজ আমাদের কোচিংয়ের ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করায় এবং স্কুলের টপার হতে ভীষণ আনন্দ পাচ্ছি, তাই বাড়ি বাড়ি গিয়ে কোচিংয়ের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো। সে সময় উপস্থিত ছিল শামীম আক্তার, মোহাম্মদ উমার আলী, নাসিম ইসলাম, সাদ্দাম হোসেন, তৌসিফ জামাল, মোহাম্মদ শাকিল উদ্দিন শেখ, মোস্তাকিম, প্রধান শিক্ষক জুয়েল ইসলাম। কি বলছেন হাউসনগর হাই মাদ্রাসার এবছরের প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া ছাত্রী ও কোচিংয়ের প্রধান শিক্ষক জুয়েল ইসলাম, শুনুন।
তোমার নাম?
ফারজানা তাসলিম।
কোথায় পড়াশোনা করছো?
হাই হাউসনগর হাই মাদ্রাসা স্কুল আর টিউশন হচ্ছে গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টার।
কোথায় এটা কোচিংটা?
এটা সুরিতলা মিশন মোড়।
কেমন লাগছে রেজাল্ট করে? সেকেন্ড হয়েছে স্কুলে।
ভালো।
কি নাম বললে তোমার?
ফারজানা তাসলিম।
ফারজানা। বাবা কি করে?
প্লাস্টিকের ব্যবসা করে।
মানে হকারি করে আর কি।
তো আহ, পড়াশোনা কেমন, কতক্ষণ করতে, কি হলো?
পড়াশোনা প্রথম দিকে চার ঘন্টা চালিয়েছিলাম প্রথম শুরু শুরু, আবার তারপরে আবার দশ ঘন্টা বারো ঘন্টা হয়ে গেছে।
এই যে স্কুলে তুমি সেকেন্ড হয়েছো, মানে কি আশা আছে আগামী দিনে, কি করবে, কি ভাবছো?
আগামী দিনে টিচার।
টিচার হবে?
Bengali honours.
Bengali honours. কোথায় বাড়ি তোমাদের?
Hausnagar.
কি ভালো লাগে?
কোন সাবজেক্টটা ভালো লাগে?
পলিটিক্যাল সায়েন্স আর বেঙ্গলি দুটো বেশি।
কোচিং এসে।
আর আমার কোচিংয়ে আমার শিক্ষক গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টারের স্যারেরা খুব সাহায্য করেছে, তাদের অবদান অনেক, মানে শেষ করতে পারবো না, অনেক শিখিয়েছে পড়িয়েছে।
হুম।
তারপর আমার বাবা মাও অনেক আমার পিছনে হাত দিয়েছে।
কোথায়?
গ্যালাক্সি টিউটোরিয়াল কোচিং সেন্টার থেকে।
কোন স্কুল থেকে?
হাউসনগর হাই মাদ্রাসা।
কি নাম বাবার?
মোহাম্মদ আব্দুল উকিল।
তোমার নাম কি?
অসীমা ইয়াসমিন।
কেমন লাগছে স্কুলের থার্ড সম্ভবত না তৃতীয় হয়েছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কত মার্ক বললে, কত পেয়েছো?
চারশো পঁচিশ।
কি ইচ্ছা আছে আগামী দিনে?
একজন ভালো শিক্ষিকা হয়ে ওঠার।
বাহ। কোথায় কোচিং করতে বললে?
Galaxy tutorial coaching centre.
সব থেকে কোন বিষয়ে ভালো মানে রেজাল্ট হয়েছে তোমার?
হিস্টোরি.
বাহ।
কোথায় এটা?
কিভাবে তোমার পড়াশোনা?
মাস্টাররা ভালোই করতো, তার সাথে সাথে ফ্যামিলিও খুব ভালো সাপোর্ট করেছে।
বাবা মা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক। ক ভাই বোন তোমরা?
আমরা দু ভাই দু বোন।
বাবা কি করে?
বাবা একজন কৃষক।
Thank you.
আজকে এইচএসের রেজাল্ট ছিল, যেখানে হাউসনগর হাই মাদ্রাসা স্কুলে first, second, third, fourth, fifth যতগুলো স্টুডেন্ট র্যাঙ্ক করেছে সবাই আমাদের গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টার থেকেই তারা পড়াশোনা করত। তো সবাইকে আমরা বাড়িতে গিয়ে মিষ্টিমুখ করালাম এবং তাদের সংবর্ধনা দিয়ে আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাদের সঙ্গে কথা বলে তাদের উজ্জ্বল কামনা দিলাম।
বলছি, হাউসনগরে যে উচ্চ মাধ্যমিক দিল এবার, সেটা ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে রেজাল্ট, আপনাদের কোচিংয়ের ছাত্রছাত্রী?
হ্যাঁ, হাউসনগর স্কুল থেকে যারা পরীক্ষা দিয়েছে সেখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমাদেরই কোচিংয়ের গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টারে। শুধু তাই নয়, ফিফথ, ফোর্থ, ফিফথ, সিক্সথ সবই আমাদের গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টার থেকেই হয়েছে।
যে স্কুলের সেরা হয়েছে তার কত নম্বর হয়েছে, নাম কি?
তার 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 নাম হচ্ছে সাবিয়া সুলতানা, নাম্বার হচ্ছে চারশো আটান্ন। এবং সেকেন্ড হয়েছে এই ফারজানা তাসলিম, তার প্রাপ্ত নাম্বার চারশো চুয়ান্ন। এবং থার্ড হয়েছে ওয়াসিমা ওয়াসিমা ইয়াসমিন, চারশো পঁচিশ।
কি বলছি, যে রেজাল্ট ভালো করেছে আপনাদের কোচিং থেকে, কি বার্তা দেবেন এলাকাবাসীকে?
আমরা সবাই খুব আনন্দিত এবং এটা সবাই টিচার এটা নিয়ে
গর্ব।
গর্বিত রয়েছেন এবং বার্তা এটাই দিতে চাই যে আমাদের গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টারে খুব স্বচ্ছ পরিবেশ রয়েছে, পড়াশোনার উপযুক্ত জায়গা। আমরা আমাদের প্ল্যাটফর্ম রয়েছে, সময়ের সাথে সাথে সমস্ত স্টুডেন্টকে ভালোভাবে এইভাবে র্যাঙ্কের সাথে তৈরি করে দেওয়া।
কোথায় এটা?
এটা হচ্ছে এই সুলিতলা ঈদগাহের পাশে, মিশন মোড়, কৃষক বাজার, ডাকবাংলা।
আপনার পরিচয়?
আমি হচ্ছি এই গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টারের কর্তৃপক্ষ জুয়েল ইসলাম।
কি নাম?